ছেলে এখনো নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেনি, ছেলের নিজের বিল্ডিং নাই, এই জন্য বাবারা বিয়ে করায় না। প্রশ্ন যদি করা হয়, আপনি কি করেন? আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার ছয়তলা একটা বাড়ি আছে, কোটি কোটি টাকার মালিক, কিন্তু সন্তানকে তিনি বিয়ে করাচ্ছেন না এই জন্য যে সন্তান সে তার মতো কোটি টাকার মালিক এখনো হলো না কেন? আমাদের সমাজের মধ্যে অনেক বাবারা আছি, মেয়েদেরকে লেখাপড়া করাতে গিয়ে, ডিগ্রি অর্জন করাতে গিয়ে শেষমেশ তাকে ভালো একটি চাকরি দেওয়া পর্যন্ত তার বিয়ের অপেক্ষা করি, অথচ এর মধ্যে তার জন্য ভালো ভালো পরিবার থেকে প্রস্তাব আসে, ওই সময় আমরা না করে দিয়ে ডিনাই করি। আমার পরিচিতের মধ্যে অনেক মুসল্লি এমন আছে যাদের মেয়ের বয়স 30 পার হয়ে গিয়েছে, সে ভালো চাকরি করে, কিন্তু সে এতটা বেশি যোগ্যতা অর্জন করেছে, তার মতো যোগ্য ছেলে না পাওয়ার কারণে আজকে 5 বছর যাবৎ বিয়ে দিতে পারতেছে না। আমাদেরকে নিয়ে দোয়া পড়িয়েছে, আমাদেরকে দিয়ে দাওয়াত খাওয়িয়েছে, খতম পড়িয়েছে, মেয়ের যেন তাড়াতাড়ি বিয়ে হয়, কিন্তু মেয়ে এতই যোগ্য যে বিসিএস ছাড়া ছেলের কাছে দিবে না, সরকারি চাকরি ছাড়া ছেলের কাছে দিবে না। শেষ পর্যন্ত দেখা যায় এমন হয় যে এই মেয়েগুলো তারা বয়স বাড়তে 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 এমন পর্যায়ে পৌঁছে যায় যে তাদের কপালে আর ভালো ছেলে জুটে না। এই যে আমাদের সমাজের মধ্যে কুসংস্কার, ছেলেকে 30, 35, 40 বছর পর্যন্ত বিয়ে করার ক্ষেত্রে দেরি করানো। আপনি বাবা, আপনার ছেলে আস্তে আস্তে আপনার মতো হবে, একদিনে আপনার মতো হবে না। আপনার ছেলে যদি তৌফিক থাকে, সে তার স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার মতো। আপনার ছেলের যদি শারীরিক সক্ষমতা থাকে, স্ত্রীর শারীরিক চাহিদা মেটানোর মতো, আপনি তাকে প্রাপ্তবয়স্ক হওয়ার পর আগে আগে বিয়ে দিয়ে দেন। তাহলে এই সন্তান সকল প্রকারের গুনাহ থেকে বাঁচতে পারবে।